Hi everyone, welcome back to my channel. তো বন্ধুরা, এই প্রচণ্ড গরমে কিন্তু আমাদের স্কিনে ভীষণ রকমের প্রবলেম হচ্ছে। যেমন ধরো এই মেছেদার প্রবলেম, তারপরে এই কালো কালো দাগ, প্রচণ্ড অয়েলি ভাব, চিটচিট করছে, রোদে বেরোলে মুখ কালো হয়ে যাচ্ছে, মুখে কোনো জেল্লা নেই, বাইরে থেকে বাড়ি আসার পর মুখের ভীষণ অবস্থা খারাপ হয়ে যায়। তো এরকম বিভিন্ন রকমের সমস্যা যাতে না হয় তার জন্য আমি আজকে একটা দারুণ রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রেমেডিটাতে বানাতে কী কী লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। তো তার জন্য এখানে একটা সবার প্রথমে বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ বেসন, তো আর সামান্য দিয়ে দিয়েছি একদম এক চিমটের মতন হলুদ। তো আমি এখানে হলুদটা কিচেন হলদি ইউজ করছি, তোমরা চাইলে কস্তুরি হলদি ইউজ করতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। তো আমি এখানে মার্কেটের যে অ্যালোভেরা জেলগুলো হয় ওগুলোই দিচ্ছি, তোমরা চাইলে গাছের যে অ্যালোভেরা জেলগুলো হয় ওগুলোও দিতে পারো। এই তিনটে জিনিসকে একটু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আমরা এবার অ্যাড করে দেব টক দই। তো টক দই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, তো স্কিন থেকে ভীষণই ট্যান রিমুভ করতে সাহায্য করে। তো দেখো আমি এখানে এক চামচ টক দই দিয়ে দিয়েছি, তোমরা ঘরে পাতা যে টক দই সেটাও দিতে পারো। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে মধু। তো এখানে দেখো এই সবকটা উপকরণই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। তো বেসন আমাদের স্কিনকে ভীষণভাবে ডিপলি ক্লিন করতে একটা ফেস ওয়াশের কাজ দেয়। এছাড়াও স্কিনে যত রকমের ধুলো ময়লা ইম্পিউরিটিসগুলো তুলে স্কিনকে ভীষণ গ্লোয়িং ফর্সা করে তুলতে সাহায্য করে। টক দই কিন্তু আমাদের মুখে ট্যান এইসবগুলোকে ভীষণভাবে দাগ, পিগমেন্টেশনের মতন সমস্যা এইসব অনেক রিমুভ করে। তারপর এইভাবে তো প্যাকটা আমার রেডি হয়ে গেছে। তো প্যাকটা আমি দেখো আমার ফুল ফেসে খুব ভালোভাবে অ্যাপ্লাই করছি। তো খুব ভালোভাবে এটাকে লাগিয়ে নিলেই কিন্তু একদম বন্ধুরা স্কিন আমাদের চকচকে গ্লোয়িং ফর্সা উঠবে। তো তোমরা যদি সপ্তাহে 2 থেকে 3 দিন এই ফেস প্যাক যদি একবার ব্যবহার করে নিতে পারো তাহলে কিন্তু দারুণ একটা সুন্দর কিন্তু ফেস তোমরা পেয়ে যাবে। তো এটা হচ্ছে ubtan face pack. তো তোমরাও বাড়িতে বসে এরকম ubtan face pack কিন্তু লাগিয়ে নিতে পারো। তো মার্কেটে বিভিন্ন রকমের ubtan face pack, face wash, অনেক রকমের ফেস সিরাম, বিভিন্ন রকমের বিভিন্ন টাইপের জিনিস পাওয়া যায়, কিন্তু সেগুলো মাখলেও কিন্তু অনেক ট্যান কিন্তু আমাদের রিমুভ হয় না। তো তোমরা ঘরোয়া পদ্ধতিতে একদম ন্যাচারাল উপায়ে যদি এইভাবে স্কিনে ubtan face pack তোমরা এইভাবে মেখে নিতে পারো, বাড়িতে কয়েকটা উপকরণ সবার বাড়িতে কিন্তু রয়েছে, যদি একবার ইউজ করে নিতে পারো তাহলে কিন্তু দারুণ স্কিন কিন্তু পেয়ে যাবে। এছাড়াও তোমাদের সাথে সাথে ডিট্যান কিন্তু হবেই বন্ধুরা, তো তার জন্য এক্সট্রা করে কোনো ডিট্যান প্যাক লাগানোর কোনো প্রয়োজন হবে না। তো এটা আমি 10 মিনিটসের মতন রেখে দিয়েছিলাম। তো রেখে দিয়েছি, যখন দেখছি একটু হালকা মুখটা একটু টান টান লাগছে, ড্রাই হয়ে আসছে, তখন আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে এবার মাসাজ করে নেব। তো এই মাসাজটা তোমরা 2 থেকে 3 মিনিট ধরে একদম খুব ভালোভাবে জেন্টলি মাসাজ করবে। তো মাসাজটা কিন্তু এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ আমাদের স্কিনে যত মাসাজ করবে ব্লাড সার্কুলেশনটা যত ভালো হবে তত আমাদের স্কিনটা কী হবে, গ্লোয়িং হবে। তো মুখের যদি জেল্লা ফিরে পেতে চাও তাহলে কিন্তু ভীষণ ভালোভাবে স্কিনটা আমাদেরকে মাসাজ করে নিতে হবে। তো মাসাজের পর দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লোয়িং ফর্সা চকচক করছে বন্ধুরা।
তো তোমরাও যদি এইভাবে গ্লোয়িং ফর্সা চকচকে স্কিন পেতে চাও তাহলে আমার দেখানো আজকের এই উপটান ফেস প্যাকটা অবশ্যই কিন্তু তোমাদেরকে বাড়িতে ট্রাই করতে হবে। তো বিয়ে বাড়ি, পার্টি, অনেক কিছু অনুষ্ঠানে যাওয়ার আগে তো আজকে আমাদের দেখানো উপায়টা তোমরা যদি বিয়ে বাড়ি, পার্টি, বিভিন্ন অনুষ্ঠানে যাওয়ার আগেও যদি তোমরা এইভাবে ফেসটাকে ডিট্যান করতে চাও তাহলে কিন্তু দারুণ গ্লোয়িং একটা স্কিন পেয়ে যাবে। তো পার্লার লাইক স্কিন পেতে হলে আজকে আমার দেখানো এই উপায়টা কিন্তু তোমাদেরকে অবশ্যই ব্যবহার করে দেখতে হবে। তোমরা ইউজ করে কেমন ফল পেলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকের দেখানো এই ফেস প্যাকটা তোমরা অনায়াসে 2 থেকে 3 দিন সপ্তাহে ইউজ করতে পারো। তবে এটা রেডি করবে সঙ্গে সঙ্গে কিন্তু মেখে নিতে হবে, এটাকে স্টোর করে রাখা একদমই যাবে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো টাটা।